আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো বিভিন্ন সাইজের কামিজ কিভাবে কাটতে হবে। তো বন্ধুরা, এই কামিজ তৈরি করার জন্য এখানে আমি অনেকগুলো জামার কাপড় নিয়েছি, প্রত্যেকটা দিয়ে আপনাদেরকে বিভিন্ন সাইজের এই কামিজ কেটে দেখাবো। তো বন্ধুরা, রিকোয়েস্ট রইল আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু খুব সহজভাবে শিখতে পারবেন। আর আমরা সাধারণত ভিডিও দিই যে কোনো একটা সাইজের বডির মাপ অনুযায়ী কামিজ কেটে, এখানে কিন্তু আপনি বিভিন্ন সাইজের আপনি ভিডিওগুলো পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু খুব সহজভাবেই শিখতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের ভবিষ্যতে আর কামিজ কাটা নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো চলুন দেখাই। তো প্রথমে আমি আপনাদেরকে পঁয়ত্রিশ সাইজের বডির মাপ অনুযায়ী কামিজ কেটে দেখাবো। আমার এখানে যে কামিজটা কাপড়টা নিয়েছি, এই কাপড়টা আপনার হাতার কাপড় এবং বডির পিসের পিছনের কাপড় এবং সামনের পার্টের কাপড় একসাথে ছিল। আমি প্রতিটা পার্ট আলাদা করে নিয়েছি এবং দুটা ভাঁজ করে নিয়েছি। তো এখানে যে গলার ডিজাইন আছে সেই অনুযায়ী কাপড়টা আমি ভাঁজ করে নিয়েছি। তো সাইডের কাপড়গুলো আপনার বাঁকা আছে, এটা কোনো সমস্যা হবে না। আমার এই ডিজাইনটা কিন্তু ঠিক রাখতে হবে। তো এরকম ডিজাইন যদি হয় আপনারা ডিজাইন ঠিক রেখে বাকি কাপড়টা এভাবে করে দুইটা ভাঁজ করে নেবেন। তা আমি বডির সামনের পার্ট এবং পিছনের পার্ট দুই ভাঁজ করে নিয়েছি এবং এই দুইটা পার্ট একসাথে করে রেখেছি। তো কামিজ কাটতে হলে আপনার লম্বা মাপটা নেওয়া লাগবে, কাঁধের মাপটা নেওয়া লাগবে, বডির মাপ, কোমরের মাপ এবং হিপের মাপটা নেওয়া লাগবে। তো আমি এখানে যে কামিজটা তৈরি করব এর লম্বাটা নিব আপনার বিয়াল্লিশ ইঞ্চি। তো এখানে যে কাপড়টা আছে আপনার চুয়াল্লিশ ইঞ্চি বরাবর আছে, মানে টোটাল কাপড়টাই লাগবে। তো এখান থেকে আমি কাঁধের মাপটা দিব। তো কাঁধের মাপ আছে আপনার তেরো ইঞ্চি, তার অর্ধেক হবে সাড়ে ছয় ইঞ্চি। আমি সাড়ে ছয় ইঞ্চি বরাবর দাগ দিব। এখানে যে বাউন্ডারি একটা দাগ আছে এই দাগের নিচ থেকে হবে। তো এখান থেকে ইঞ্চি টেপটা এভাবে করে ধরবো, এরপর এই নিচ বরাবর সাড়ে ছয় ইঞ্চি বরাবর একটা দাগ দিব। এটা হলো আর্ম হোলের মাপ। তো এইখানে দিতে হবে আপনার বডির মাপটা। তো বডির মাপ আপনার যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। তা আমি এটা পঁয়ত্রিশ সাইজ বডির জন্য কাটছি, তো এর চার পঁয়ত্রিশে চার ভাগের এক ভাগ হবে পৌনে আট ইঞ্চি। তা আমি এই পৌনে আট ইঞ্চি বরাবর দাগ দিব, প্রায় নয় ইঞ্চির কাছাকাছি হয়, একটু কম। এই যে এই বরাবর দাগ দিব। এরপর এই ইঞ্চি টেপটা এই কাঁধের বরাবর রাখবো, রেখে টোটাল যে মাপগুলো দিতে হবে আমি প্রথমে এই মাপগুলো দিয়ে দিব। তো এখান থেকে ঠিক চোদ্দ ইঞ্চি বরাবর কোমরের মাপটা নিব, এটাকে এভাবে করে দাগ দিব এবং এখান থেকে হিপের মাপটা দিব বিশ ইঞ্চি বরাবর। তা আপনারা এই ইঞ্চি টেপটা এই কাঁধ বরাবর রেখে এই মাপগুলো দিয়ে নেবেন, তাহলে আপনার এই মাপগুলো দিতে আপনার সুবিধা হবে। তা আমি এখানে বডি মাপ দিয়েছি, এখানে হবে কোমরের মাপটা। তো কোমরের মাপ আছে আপনার তিরিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে সাড়ে সাত ইঞ্চি। আমি এই সাড়ে সাত ইঞ্চি বরাবর দাগ দিব। এরপর আসি হিপের মাপটা। হিপের মাপ কিন্তু আপনার মাজার মাপটা হবে, তো যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। তো এখানে আপনার হিপের মাপটা আছে ছত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে নয় ইঞ্চি। এই নয় ইঞ্চি বরাবর দাগ দিব। তো এই দাগটার সাথে এই দাগটা প্রথমে মিলিয়ে দিব, এই যে এরকম ভাবে। এরপর এটাকে এটার সাথে মিলিয়ে দিব।
আর সেলাইয়ের জন্য এখানে আমি আরো দেড় ইঞ্চি বরাবর বাড়তি কাপড় রাখবো। এটাকে যে এভাবে করে দিয়ে দিব। এরপর নিচের ঘেরের মাপটা নেওয়া লাগবে। নিচের ঘেরের মাপ আপনার যা হবে তার অর্ধেক নিতে হবে। আমি নিচের ঘেরের মাপটা নিব আপনার ছাব্বিশ ইঞ্চি, তার অর্ধেক হবে তেরো ইঞ্চি। আমি এই তেরো ইঞ্চি বরাবর দাগ দিব। এরপর এই যে দাগটা দিয়েছি, এই দাগটা দিয়ে এই প্রথম যে দাগটা আছে এই দাগটার সাথে এই দাগের সাথে এভাবে করে মিলিয়ে দিব, এই যে এভাবে করে। এরপর সেলাই করার জন্য বাড়তি কাপড় নিতে হবে। তো বাড়তি কাপড়টা এক ইঞ্চি হলেই ভালো হয়। তা আমি এই এক ইঞ্চি মতো রেখে এই যে এভাবে করে দাগ দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। তো নিচের দিকে একটু বাঁকা কাপড় আছে, এটা আমি কাটার সময় ঠিক করে নিব। এরপর এখানে যে যে আমি বডির যে মাপটা দিয়েছি এখান থেকে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে হাতার জন্য, যেভাবে করে। আর বডির সামনের পাটে আপনার তালপাট কাটতে হবে। তো তালপাটের অংশটা এই যে এখানে যে কোনা বরাবর আছে তার থেকে আপনার একটু সাইডে হাফ ইঞ্চি পরিমাপ সাইডে এভাবে করে নিলেই হবে। আর এইখানে যে বডির মাপটা আছে এই বডির মাপ থেকে এভাবে করে দাগটা দিতে হবে। এটাকে ঠিক এই বরাবর এভাবে করে দিতে হবে। আর কাঁধের দিক থেকে হাফ ইঞ্চি এভাবে করে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমি এই মাপ অনুযায়ী কাপড়টা কেটে ফেলবো। এই যে এখান থেকে যে মাপটা আছে এখান থেকে টোটাল নিচ বরাবর। তো এখান থেকে গলার চড়াটা নিব আমি তিন ইঞ্চি, এই তিন ইঞ্চি বরাবর দাগ দিব। এবং নিচের মানে বডির সামনের পাটের গলার ডিপটা রাখবো আমি ছয় ইঞ্চি, এই ছয় ইঞ্চিতে একটা দাগ দিব। এবং এই দাগটা তিন ইঞ্চি বরাবর এভাবে করেই রাখবো এবং এটাকে এভাবে করে এটার সাথে মিলিয়ে দিব। তো আমি এটা এই গলাটা তৈরি করব। আপনারা যেরকম গলা তৈরি করতে চান সেই শেপটা দিবেন। বডির যে পিছনের পাটের গলা আছে এটা ডিপটা রাখবো আমি চার ইঞ্চি, আমি চার ইঞ্চিতে দাগ দিব এটা। এবং এই পিছনের পাটের গলাটা আমি গোল তৈরি করব। তো এখন আমি এই কাপড়টা কাটবো ঠিক এখান থেকে নিয়ে পিছনের পাটের যে গলাটা আর্ট করেছি ঠিক সেই বরাবর। আমার পিছনের পাট কাটা হয়ে গেছে, এর জন্য পিছনের পাটটা সরিয়ে ফেলবো। আর সামনের পাটের যে গলাটা এঁকেছি ঠিক সেই বরাবর এবার আমি এই কাপড়টা কেটে ফেলবো।
কাটা হয়ে গেছে। এবার আমি তালপাটের যে অংশটা আছে এটা কেটে ফেলবো। তো বন্ধুরা, বডির মাপ অনুযায়ী কিন্তু আমার এই কামিজটা কাটা হয়ে গেছে। আর একটা কাজ করতে হবে, এখানে যে কোমরের মাপটা আছে এই বরাবর কিন্তু একটা কোনা কাটবেন, তাহলে আপনার সেলাই করতে সুবিধা হবে। এবং এখানে যে বডির যে মাপটা আছে এখানেও একটা কোনা কাটবেন, তাহলে আপনার সুবিধা হবে। মানে একটা ছোট একটা বড়, মানে সেলাইটা আপনার একটা সমান মাপে থাকবে, এটা খেয়াল রাখবেন। আর কোমরের দিকে কাপড়টা কিন্তু অবশ্যই কাটবেন। তো বন্ধুরা, এখানে আমার পঁয়ত্রিশ সাইজ বডির মাপ অনুযায়ী জামাটা কাটা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো চল্লিশ সাইজের বডিটা কিভাবে কাটবেন। এবার আমি আপনাদেরকে চল্লিশ সাইজের বডির মাপ অনুযায়ী জামা কিভাবে কাটতে হবে সেটি দেখাবো। তো প্রথমে কাপড়টাকে এই যে এভাবে করে মেলে নিব সোজাভাবে। তো এখানে কিন্তু কাপড় আমার চার ভাঁজ করে রাখা আছে, দুই পাট আর এই দুই পাট আমি এভাবে করেই রাখবো। তো প্রথমে কাপড়ের লম্বা মাপটা নিয়ে নিতে হবে। তো কাপড়ের এখানে যা লম্বা আছে আমি টোটাল কাপড়টাই নিয়ে নিব। এখানে আপনার চুয়াল্লিশ ইঞ্চি লম্বা আছে। তো এখান থেকে আমি কাঁধের মাপটা দিব। কাঁধের মাপ আছে চোদ্দ ইঞ্চি, তার অর্ধেক হবে সাত ইঞ্চি। আমি সাত ইঞ্চি বরাবর দাগ দিব। এখান থেকে আর্ম হোলের মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চিতে, এই সাড়ে ছয় ইঞ্চি বরাবর দাগ দিব। এরপর এটাকে এভাবে ইঞ্চি টেপটা এভাবে করেই রাখবো ঠিক চোদ্দ ইঞ্চি বরাবর। এবার কোমরের মাপটা দিব। এরপর এখানে হিপের মাপটা দিব আমি উনিশ ইঞ্চি বরাবর। আমি যার জন্য একটু তৈরি করছি এটা একটু শর্ট, তার জন্য আপনারা খেয়াল রাখবেন, একটু লম্বা হলে আপনার বিশ ইঞ্চি নেবেন, আর যদি একটু শর্ট হয় উনিশ ইঞ্চিতেই রাখবেন। তো এবার এই দাগটাকে এটার সাথে এভাবে করে মিলিয়ে দিব। এখানে হবে আপনার বডির মাপটা। তো বডির মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ হবে। তো বডি আছে চল্লিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে দশ ইঞ্চি। আমি দশ ইঞ্চিতে দাগ দিব। এখানে কোমরের মাপটা নিব। কোমরের মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ। তো কোমর আছে আপনার ছত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হয় নয় ইঞ্চি। আমি নয় ইঞ্চিতে একটা দাগ দিব। আর এখানে হিপের মাপটা আপনার চল্লিশ ইঞ্চি আছে, তো চার ভাগের এক ভাগ নিতে হবে। চার ভাগের এক ভাগ হয় দশ ইঞ্চি, আমি দশ ইঞ্চিতে একটা দাগ দিব। এবার এই দাগের সাথে এই দাগ এবং এই দাগ মিলিয়ে দিব, এই যে এভাবে করে। এরপর এখানে কামিজের চওড়াটা আপনি কতটুকু চান সেটা নিতে হবে। তো কামিজের চওড়াটা হবে আপনার ছাব্বিশ ইঞ্চি, তার অর্ধেক হবে তেরো ইঞ্চি। আমি তেরো ইঞ্চি বরাবর দাগ দিব। এবার এই এখানে যে হিপের দাগটা দিয়েছি এখান থেকে এই চওড়া মানে নিচের যে চওড়া আছে এই বরাবর এই দাগটা দিয়ে দিব। এখন এখানে সেলাইয়ের জন্য এক থেকে দেড় ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে, তা আমি এভাবে করে বাড়তি নিয়ে নিচ্ছি। আর এখানে যে সাইড ফাড়ার সেলাইটা হবে এখানে আমি কাপড় রাখবো এক ইঞ্চি বরাবর, অতিরিক্ত কাপড় রাখবো না, তাহলে সেলাই করতে আপনার সমস্যা হয়, তাই এই জন্য এভাবে করে নিয়েছি। আর বন্ধুরা এখানে আমি টেকিন ব্যবহার করব। তো টেকিন যদি আপনারা ব্যবহার করতে চান এখানে কোমরের মাপটা আর আরেকটু বাড়িয়ে নিতে হবে। তা আমি এখানে আরেকটু বাড়িয়ে নিচ্ছি, এক ইঞ্চি পরিমাপ বাড়িয়ে নিব। তো উপরের দিকে আপনার ঠিক থাকবে, জাস্ট এই কোমরের দিকটা আপনার বাড়বে, এটাকে এভাবে করে দিতে হবে, তাহলেই হবে।
তো এখানে যে কাঁধের মাপটা দিয়েছি এবং বডির মাপটা দিয়েছি, এই হাতার এই রাউন্ডটা এইভাবে করে দিয়ে দিতে হবে, এভাবে করে। আর বডির সামনের পাটে আপনার তালপাট হবে, তো তালপাটের অংশটা এখানে যে কোনা বরাবর আছে তার থেকে অন্তত হাফ ইঞ্চি উপরে থাকতে হবে, এটা খেয়াল রাখবেন। এই যে এভাবে করে, এবং এটা ঠিক এই যে এভাবে করে আসবে এই দাগটা। আর বন্ধুরা টেকিনের মাপগুলো কিভাবে নেবেন এখন সেটা দেখাচ্ছি। তো টেকিনের মাপটা এই কাঁধের উপর থেকে ঠিক এগারো ইঞ্চি বরাবর এভাবে করে একটা দাগ দিতে হবে। এখান থেকে এখানে যে যে হিপের মাপটা দিয়েছি, এই টেকিনটা আপনার হিপের মাপ বরাবর হবে। আর এই টেকিনের চওড়াটা হবে আপনার আট ইঞ্চি, তার অর্ধেক হবে চার ইঞ্চি। তো চার ইঞ্চি বরাবর এটা দাগ দিব, এখানেও ঠিক চার ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিব। তো প্রতিটা পার্টে এখানে যে চারটা পার্ট আছে প্রতিটা পার্টে কিন্তু আপনার এইভাবে করে দাগ দিয়ে নিতে হবে। তো বন্ধুরা চল্লিশ সাইজের বডির মাপ অনুযায়ী কিন্তু আমার দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি এই কাপড়টা কেটে ফেলবো। এখন আমি আপনাদেরকে সাঁইত্রিশ সাইজ বডির মাপ অনুযায়ী কামিজ কেটে দেখাবো। তো বন্ধুরা বডির মাপ কিন্তু যে কোনো সাইজের হতে পারে, মানে চৌত্রিশ, বত্রিশ, আটত্রিশ, চল্লিশ এরকম যে হবে তা না, যে কোনো সাইজেরই হতে পারে। এটা এখন মানুষের বডির মাপ, তার জন্য কিন্তু অনেকেই ভাবতে পারেন যে পঁয়ত্রিশ এটা আবার কিরকম। এখন এটা যে কোনো বডির সাইজে হতে পারে। তা আমি এই বডির মাপ অনুযায়ী এই কামিজটা কিভাবে কাটবো সেটি দেখাবো। এখন এইখানে যে কামিজটা ছিল এই কামিজের কাপড়টাকে আমি মাপ অনুযায়ী দুইটা ভাঁজ করে নিয়েছি প্রথমে আড়াআড়ি করে, তারপরে কিন্তু এটাকে লম্বা অনুযায়ী চার ভাঁজ করে এভাবে করে ফেলেছি। তা আমি যে এখানে কামিজটা তৈরি করবো এর লম্বাটা হবে তেতাল্লিশ ইঞ্চি, দুই ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিব, তাহলে হবে পঁয়তাল্লিশ ইঞ্চি। তো নিচের দিক থেকে এই যে পঁয়তাল্লিশ ইঞ্চি বরাবর এভাবে করে রাখবো, আর উপরের দিকে এই যে এই বরাবর দাগটা দিয়ে দিব। তো এখানে হবে আপনার কাঁধের মাপটা। তো কাঁধের মাপ আছে তেরো ইঞ্চি, তার অর্ধেক হবে সাড়ে ছয় ইঞ্চি। আমি এই সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিব। তো এখান থেকে আর্ম হোলের মাপ দিব সাড়ে ছয় ইঞ্চিতে, এই সাড়ে ছয় ইঞ্চি বরাবর দাগ দিব। এরপর ইঞ্চি টেপটা এভাবে করেই কিন্তু রাখবো, ঠিক চোদ্দ ইঞ্চি বরাবর এখানে একটা দাগ দিব। এরপর হিপের মাপটা দিব উনিশ ইঞ্চি বরাবর, একটু শর্ট তার জন্য। তো এখন উপরের থেকে এই দাগটা এটার সাথে এইভাবে করে মিলিয়ে দিব। এখানে হবে বডির মাপ। তো বডির মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ। তো সাঁইত্রিশ ইঞ্চি বডির জন্য আমি এটা নিয়েছি। তো সাঁইত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হয় সোয়া নয় ইঞ্চি, অর্থাৎ নয় ইঞ্চি দুই সুতা। এই যে নয় ইঞ্চি দুই সুতা এই বরাবর এভাবে করে দাগ দিব। তো এখানে হবে কোমরের মাপটা। তো কোমরের মাপ আছে আপনার বত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে আট ইঞ্চি। আমি এই আট ইঞ্চি বরাবর দাগ দিব। এখানে হবে আপনার হিপের মাপটা। তো হিপের মাপ আছে আটত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি। আমি সাড়ে নয় ইঞ্চি বরাবর এই যে এভাবে করে রেখে এটাতে দাগ দিয়ে দিব। এরপর এই দাগটার সাথে এই দাগটা, এই দাগটার সাথে এই দাগটা।
এখন সেলাইয়ের জন্য এখানে আমি দেড় ইঞ্চি কাপড় বেশি নিব, এই যে এভাবে করে। আর আমি এখানে টেকিন ব্যবহার করব। তো কোমরের দিকে প্রায় এক ইঞ্চি পরিমাপ একটু বাড়তি কাপড় রাখবো, এই যে এভাবে করে, এভাবে করে নিলেই হবে। এরপর এখানে যে চওড়া মাপটা, আমি নিচের ঘেরের মাপটা নিব আপনার ছাব্বিশ ইঞ্চি, তার অর্ধেক হবে তেরো ইঞ্চি। আমি তেরো ইঞ্চি বরাবর দাগ দিব আর নিচের এই দাগটা এইভাবে করে দিয়ে দিব। এই যে তেরো ইঞ্চি বরাবর দাগ দিয়েছি, এটাকে যে এই দাগের সাথে, মানে নিচের এই দাগটার সাথে প্রথম যে দাগটা দিয়েছি এই বরাবর এই দাগটা হবে, এটাকে এইভাবে করে দিয়ে দিব। এবং সাইড ফাড়ার সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাপ কাপড় রাখবো, এই যে এইভাবে করে। এখানে যে আর্ম হোলের মাপটা দিয়েছে এটাকে এই যে এভাবে করে নিয়ে বডির যে মাপটা আছে এই বডির মাপ বরাবর হবে, এটা এই বরাবর দাগ দিয়ে দিব। আর বডির সামনের পার্টে আপনার তালপাট কাটতে হবে। তো তালপাটের অংশটা এই যে আমি দাগ দিয়েছি তার থেকে হাফ ইঞ্চি চাইতে একটু বেশি মাপটা নেওয়া লাগবে, এই যে এই বরাবর। এখানে যে কোনাটা আছে তার থেকে অন্তত হাফ ইঞ্চির চাইতে একটু বেশি আছে, উপরের দিকে এভাবে করে নিতে হবে। তো এটাকে এভাবে করে দাগ দিয়ে দিব। এরপর এখানে গলার চওড়াটা নিব আমি ছয় ইঞ্চি, তার অর্ধেক হবে তিন ইঞ্চি, তিন ইঞ্চি বরাবর দাগ দিব। আর সামনের পাটের গলাটা আমি রাখবো ছয় ইঞ্চি, মানে ডিপটা রাখবো ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বরাবর দাগ দিব। আর এটাকে এই তিন ইঞ্চি বরাবর এটা চড়া করে এভাবে করে দাগ দিয়ে দিব। আর কাঁধের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাপ এভাবে করে নামিয়ে দিব। সামনের পাটের গলার ডিজাইনটা আমি একটু এভাবে করে, পিছনের পাটের গলার ডিপটা রাখবো আমি তিন ইঞ্চি, এই তিন ইঞ্চিতে দাগ দিব। আর এটা গোল তৈরি করব, এর জন্য গোল এভাবে করে শেপ দিয়ে দিব। তো এখন আমি এই যে এখান থেকে নিয়ে এই বরাবর কাপড়টা কেটে ফেলবো। তো এখন আমি আপনাদেরকে তেত্রিশ সাইজ বডি মাপ অনুযায়ী কামিজ কেটে দেখাবো। তো তার জন্য এখানে আমি কাপড়টাকে চারটা ভাঁজ করে নিয়েছি, এই যে নিচে দুইটা পার্ট আছে, উপরে দুইটা পার্ট। তো এভাবে করে পুরো কাপড়টা আমি লম্বা করে দুইটা ভাঁজ করে নিয়েছি। তো এখান থেকে নিতে হবে কাঁধের মাপটা। তো কাঁধের মাপ যা হবে তার অর্ধেক। তো কাঁধের মাপ আছে তেরো ইঞ্চি, তার অর্ধেক হবে সাড়ে ছয় ইঞ্চি। আমি সাড়ে ছয় ইঞ্চি বরাবর দাগ দিব। এখান থেকে আর্ম হোলের মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চি, এই সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিব। এখান থেকে কোমরের মাপটা দিব তেরো ইঞ্চি বরাবর এবং হিপের মাপটা দিব উনিশ ইঞ্চি বরাবর। এই দাগটা এই নিচের এই দাগের সাথে মিলিয়ে দিব। তো এখানে হবে বডির মাপ। বডির মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ। তো বডির মাপ তেত্রিশের চার ভাগের এক ভাগ হয় সোয়া আট ইঞ্চি। আমি এই সোয়া আট ইঞ্চি বরাবর এই যেভাবে করে দাগ দিয়ে দিব। কোমরের মাপ আছে আপনার উনত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে সোয়া সাত ইঞ্চি, এই সোয়া সাত ইঞ্চি বরাবর দাগ দিব। হিপের মাপ আছে বত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ আট ইঞ্চি, আমি এই আট ইঞ্চি বরাবর দাগ দিব। এরপর এই দাগটার সাথে এই দাগটা, এই দাগটার সাথে এই দাগটা। তো সেলাইয়ের জন্য এখানে আমি এক থেকে দেড় ইঞ্চি কাপড় এভাবে করে বেশি রাখবো।
এরপর এখান থেকে নিচের চওড়াটা রাখবো, মানে কামিজের নিচের ঘেরের চওড়াটা রাখবো চব্বিশ ইঞ্চি, তার অর্ধেক হবে বারো ইঞ্চি। আমি এই বারো ইঞ্চি বরাবর দাগ দিব আর এই দাগটা এই দাগের সাথে মিলিয়ে দিব। এবং সাইড ফাড়ার সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাপ কাপড় রাখবো, এই যে এভাবে করে। এবার আমি এই হাতার রাউন্ডটা এই যে এভাবে করে বডির যে মাপটা আছে বডির মাপের সাথে মিলিয়ে দিব। আর সামনের পাটের তালপাটের অংশটা এই যে এখান থেকে হাফ ইঞ্চি চাইতে একটু বেশি হবে, এই যে এখান থেকে যদি ধরেন তাহলে হাফ ইঞ্চি চাইতে বেশি, এবং এই দাগটা এই যে এভাবে করে এভাবে হবে। আর কাঁধের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাপ নিচের দিকে নামিয়ে দিতে হবে। তো এখন আমি এই যে এই দাগ থেকে নিয়ে এভাবে করে জামার কাপড়টা কেটে ফেলবো। তো বন্ধুরা, এভাবে করে আপনারা কিন্তু তেত্রিশ বলেন, চৌত্রিশ বলেন বা যে কোনো সাইজেরই বলেন না কেন, আপনারা কিন্তু কামিজ তৈরি করে নিতে পারবেন। জাস্ট আপনার কাঁধের মাপের অর্ধেক হবে, বডির মাপ এবং কোমরের মাপ আর হিপের মাপটা চার ভাগের এক ভাগ নিতে হবে, এটা মনে রাখলেই হবে। আর নিচের ঘেরটা আপনার অর্ধেক নিতে হবে, উপর আর নিচে আপনার অর্ধেক হবে, আর বাকি যে মাপগুলো আছে এটা চার ভাগের এক ভাগ। এভাবে যদি আপনারা মনে রাখেন তাহলে কিন্তু খুব ইজিভাবে যে কোনো বডির সাইজে আপনারা কামিজ কাটতে পারবেন। আর বন্ধুরা, ওই কাপড়টাও হবে তেত্রিশ সাইজ বডির জন্য, যার কারণে আমি ওই কাপড়টা দেখালাম না। তো এভাবে করে কিন্তু আপনারা যে কোনো সাইজের কামিজ তৈরি করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।